নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি পাউরুটি আর সবজি দিয়ে দারুণ একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিগুলো হবে একদমই ইউনিক আর হবে একদম মজার একটা রেসিপি। পাউরুটি আর সবজি দিয়ে তৈরি করায় এই রেসিপিগুলো খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দু পিস স্লাইস রুটি নিয়ে নিয়েছি আর রুটিগুলো আমি এইরকমভাবে চারিদিকের অংশটা কেটে নিয়েছি। তো দেখুন, একটা রুটির চারিদিকের অংশটা আমি কেটে নিয়েছি। একইভাবে সেকেন্ড রুটিটারও চারিদিকের অংশটা আমি কেটে নিচ্ছি। তো দুটো রুটিরই চারিদিকের অংশটা আমি কেটে নিলাম আর সাইডের অংশটা আমি একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এবার এক পিস রুটি নিয়ে বেলুনের সাহায্যে রুটিটাকে আমি এইরকমভাবে করে নিলাম। একইভাবে সেকেন্ড রুটিটাকেও আমি এইরকমভাবে করে একটু বড় করে নেব। তো সেকেন্ড রুটিটাকেও আমি একই রকমভাবে করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এবার এই মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এরকম সরু সরু করে কেটে রাখা বাঁধাকপি, নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে গাজর কুচি। গাজরগুলো আমি একই রকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ক্যাপসিকাম কুচি, নিয়ে নিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, নিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আর নিয়ে নিলাম গ্রেট করা আদা রসুন, আর নিলাম কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো, নিয়ে নিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। আমি এখানে তিন চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। এবার সব কিছু প্রথমে আমি ভালো করে মেখে নেব। আর বন্ধুরা, এখানে আমি লবণটা প্রথমেই অ্যাড করে নিই। লবণটা আমি এখানে পরে অ্যাড করব। প্রথমে সব সবজি আর শুকনো উপকরণগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখুন, সব কিছু আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর পাউরুটির সাইডের অংশগুলো আমি নিয়ে নিলাম। পাউরুটির সাইডের অংশগুলো আমি এরকম টুকরো করে নিয়েছি। এবার সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। লবণটা আমি এখানে প্রথমেই অ্যাড করে নিই। প্রথমে লবণটা অ্যাড করলে এই সবজিগুলো থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে, তাই লবণটা আমি এখানে পরে অ্যাড করেছি। তো লবণটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে আমি মেখে নিয়েছি। আর দেখুন, লবণটা দেওয়ার কারণে অনেকটাই সফট হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম দু মিনিটের জন্য। তো দু মিনিট পর দেখুন, সবজিগুলো অনেকটাই নরম হয়ে গেছে আর সবজিগুলো থেকে কিছুটা পরিমাণে জল বেরিয়ে এসেছে। এবার ওই পাউরুটি থেকে এক পিস রুটি এখানে আমি নিয়ে নিলাম। এবার নিয়ে নিলাম এক চামচ পরিমাণ টমেটো কেচাপ। টমেটো কেচাপ নিয়ে পাউরুটির চারিদিকে এইভাবে ভালো করে ছড়িয়ে দিচ্ছি।
তো পাউরুটির চারিদিকে টমেটো কেচাপ আমি ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবার নিয়ে নিলাম কিছুটা পরিমাণে চিজ, আর চিজগুলো আমি এরকম টুকরো করে নিয়েছি। এবার পাউরুটিটাকে এরকমভাবে ভাঁজ করে নিতে হবে। তো দেখুন, পাউরুটিটাকে আমি এরকমভাবে ভাঁজ করে নিয়েছি। আর যে সবজির মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম তার থেকে কিছুটা পরিমাণে সবজি নিয়ে এরকমভাবে ওপর দিয়ে সেট করে নিচ্ছি। এইরকমভাবে অল্প অল্প করে সবজি নিয়ে পাউরুটির চারিদিকে ভালো করে লাগিয়ে নিতে হবে। একটা সাইড আমি এই সবজির মিশ্রণটা দিয়ে সেট করে নিয়েছি। এবার অপর সাইডটাও আমি একই রকমভাবে সবজির মিশ্রণগুলো দিয়ে সেট করে নিচ্ছি। তো প্রতিদিনকার মতো যদি নতুন কোনো বন্ধু আমার আজকের এই রেসিপিটি দেখে থাকেন, তবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন। ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো একটা আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখুন, ফ্রাই প্যানে আমি আগে থেকে কিছুটা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে রেসিপিটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একই রকমভাবে বাকি রেসিপিটাও আমি তৈরি করে নেব। বন্ধুরা, pauruti ar sabji দিয়ে তৈরি করায় এই রেসিপিগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই রেসিপিগুলো বাড়ির ছোটো থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে আর মজা করে খাবে। তো দেখুন, একই রকমভাবে আরও একটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকেও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এই রেসিপিগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে এই রেসিপিগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো দেখুন, আমি এরকমভাবে ওপর দিয়ে তেল ছড়িয়ে দিচ্ছি। এতে কি হবে, রেসিপিগুলোর ওপরের অংশটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো দেখুন, উল্টে পাল্টে রেসিপিগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসেছে। রেসিপিগুলো আমার একদম রেডি। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে একটা একটা করে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো সবগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। তো দেখুন, রেসিপিগুলো কতটা সুন্দর লাগে দেখতে। আর এই রেসিপিগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজার। রুটি আর সবজি দিয়ে তৈরি করায় এই রেসিপিগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, রুটি আর সবজি দিয়ে তৈরি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।